আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন। আজকে আমি আছি ধামাইল ঘোড়াদহ সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসায়। তো বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ধামাইল ঘোড়াদহ সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা ও ঈদগাহ মাঠ। এটি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার ধামাইল গ্রামে অবস্থিত একটি মাদ্রাসা। আজকে আমরা এই ধামাইল ঘোড়াদহ সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা ও ঈদগাহ মাঠটি ঘুরে দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এখন থেকে আমি এই নতুন পেজটিতে ভিডিওগুলো আপলোড করব এবং আমার যত ভিডিও আছে সব কিছুই এখান থেকে এখন থেকে পরিচালনা হবে। আশা করছি আপনারা সকালে পাশে থাকবেন। তো যাই হোক, ভিডিওতে ফিরে আসি। ধামাইল ঘোড়াদহ সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা, এখানে শত শত শিক্ষার্থী লেখাপড়া করেছেন এবং এখনও করছেন। সুশিক্ষায় শিক্ষিত হচ্ছেন এখানের ছাত্রছাত্রীরা, যেখানে ইমান নিয়ে বেড়ে ওঠার সুযোগ পেয়ে যাচ্ছে শত শত শিক্ষার্থী। প্রতিটি মুসলিমের কোরআন শিক্ষা নেওয়া যেখানে জরুরি, সেখানে পুরো ইমান নিয়ে গড়ে ওঠার সুযোগ পাচ্ছে এখানের ছাত্রছাত্রীরা। তো আপনাদের ছেলে মেয়েদের যদি আপনারা সুশিক্ষায় শিক্ষিত করতে চান, আপনারা মাদ্রাসায় দিতে পারেন। এই ধামাইল ঘোড়াদহ সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসাটি স্থাপিত হয় 1954 সালে। ঠিক সে সময় থেকে সুন্দরভাবে সুশিক্ষা দিয়ে যাচ্ছেন এখানের শিক্ষকরা শিক্ষার্থীদের। অনেকেই শিক্ষা গ্রহণ করে উচ্চশিক্ষার জন্য বেরিয়ে গিয়েছেন এখান থেকে এবং অনেকেই আছেন যারা এখনও এইখানে শিক্ষা গ্রহণ করছেন। তো যারা এখনও শিক্ষা গ্রহণ করছেন এবং যারা পূর্বে শিক্ষা গ্রহণ করেছিলেন, যদি আপনারা কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই জানাবেন আপনার শিক্ষাগত সময়গুলো কেমন কেটেছে এখানে। আমরা এই মাদ্রাসাটি ঘুরে ঘুরে দেখার সময় একটি জিনিস আমাদের অনেক মন কেড়েছে, সেটি হচ্ছে এখানের সুন্দর মনোরম পরিবেশের একটি মাঠ এবং সে মাঠে রয়েছে অনেক অনেক বৃহৎ বৃহৎ কয়েকটি কড়ই গাছ, যার ডালপালাগুলো এত সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যা দেখতে অপরূপ সুন্দর লাগছে এখানে। আমি আশা করছি আপনারা সকলে আমার পাশে থাকবেন এবং আমার এই নতুন পেজটিকে ফলো দিয়ে রাখবেন অবশ্যই। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।